সেই মনিবের দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবং লক্ষ্য করি দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের রসুলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাল্লাহ। আসুন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা আসলে কি? বিষয়টা এরকম যে আসলে আমাদের মনের ভাব প্রকাশ করার জন্য অনেক সময় আমাদের মুখ দিয়ে অনেক কথা বলতে হয়, ভাষা প্রয়োগ করতে হয়। এই ভাষাগুলা অনেক সময় কেউ ক্লিয়ারভাবে বলতে পারে, কেউ বা বলতে পারে না, অনেকের মুখের জড়তা থেকে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সব মানুষকেই সৃষ্টি করেছেন এবং প্রত্যেকটা মানুষ যে একেবারে নিখুঁতভাবে তেমনটি নয়, অনেকের মুখের জড়তা রয়েছে, যারা অনেক কথা বলতে পারে না। আবার অনেক সময় দেখা যায় যে হক কথা বলতে যে মনের ভিতরে ভয় আসে, সত্য কথাটা বলা যায় না, মিথ্যাটা মানুষের মন জয় করার জন্যই অনেক সময় মানুষ বলে থাকে। এই সত্য কথাটা, হক কথাটা সব জায়গায় বলার জন্য একটি ইমানি শক্তি আলাদাভাবে লাগে, যেটা অনেক মানুষের ভিতরে হয় না। ঠিক এরকম একটি পরিস্থিতি হযরত মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালামকে অর্ডার করলেন, হে মুসা, তুমি যাও উদ্যত ফিরাউনের দরবারে, তাকে দিনের দাওয়াত দাও, তাকে বোঝাও সে যা করছে ঠিক নয় বা যা করছে সেটা ভুল। মুসা আলাইহিস সালাম তখন ফেরাউনের দরবারে যাওয়ার আগে আল্লাহর কাছে উনি সাহায্য চাচ্ছিলেন, সহযোগিতা চাচ্ছিলেন, উনি দোয়া করছিলেন মালিকের কাছে। এবং আমরা তাফসির থেকে জানতে পারি সূরা আত-তোহা, কোরআনুল কারীমের বিশ নম্বর সূরা পঁচিশ থেকে ছাব্বিশ সাত নম্বর আয়াতে সেই কথাটি বর্ণনা করা হয়েছে। সে তার তাফসির থেকে জানা যায়, বিভিন্ন তাফসির থেকে, যে মুসা আলাইহিস সালামের জিহ্বাটা নাকি ছোট বেলায় পুড়ে গিয়েছিল, আর এই কারণে তার কথাটাও অস্পষ্ট ছিল বা তোতলার মতন ছিল। তো এই জন্য উনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে মালিক, আমি যার কাছে দাওয়াতি কাজ কাজে যাচ্ছি বা দাওয়াত পৌঁছানোর জন্য যার কাছে যাচ্ছি, সে যেন আমার কথাটা বুঝতে পারে, তুমি আমাকে ধৈর্য দিও। সে যখন আবল আবল তাবল কিছু বলবে, যখন সে হক কথাটা শোনার পরে যখন সে উদ্যত হবে, তখন তুমি আমাকে শক্তি দিও, ধৈর্য দিও। চলুন, আজকেও আমাদের মনের ভিতরে এরকম ভয় থাকে, অনেক সময় সঠিক কথা বলতে পারি না, অনেক সময় কথা বললে মানুষ বোঝে না, কি বলছি জানে না, আমাদের জিহ্বার অনেকের জড়তা রয়েছে। আর বিশেষ করে অনেক মায়েরা হয়তো বা আমার কথাগুলো শুনে থাকবেন, তাদের অনেক সন্তানের মুখের জড়তা রয়ে গেছে, কথা তোতলায়। তো ইনশাল্লাহ এই আমলটি আপনারা করবেন বা বাচ্চাদেরকে এটা শিক্ষা দিবেন, তাদেরকে বারবার এটা তিলাওয়াত করতে বলবেন এই দোয়াটি বা এই আয়াতটি। অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন মুসা আলাইহিস সালামের কথা শুনেছিলেন এবং তার বক্ষটা প্রশস্ত করে দিয়েছিলেন, জিহ্বার জড়তা দূর করে দিয়েছিলেন, কণ্ঠে সুমধুর সুর দিয়েছিলেন এবং ইমানি একটি শক্তি তার দিলের ভিতর দিয়ে দিয়েছিলেন। ইনশাআল্লাহ আমরা যদি এর আমল করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সেই শক্তি, সেই সাহস, সেই কল্যাণ ইনশাআল্লাহ দান করবেন। আসুন আমরা জেনে নিই কি বলে উনি দোয়া করেছিলেন। উনি আল্লাহর কাছে বলেছিলেন, উনি আল্লাহর কাছে এভাবে বলেছিলেন, রব্বিশ রাহলি সাদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।